ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আজ প্রিন্টারের স্পেশাল অফার থাকছে। চলুন হামিম ভাইয়ের কাছ থেকে জেনে নেই কি সেই স্পেশাল অফার। হামিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি রেখেছেন আজকে আমাদের অফার?
আজ তো ভাই ধামাকা অফার দিব। অনেকদিন অফার দিই না, কমেন্টে পুরো ঝড় তুলে ফেলাইছে যে ভাই আমরা তো আগে সে অফার পাচ্ছি না। হ্যাঁ, যাই হোক, আজকে প্রত্যেকটা প্রিন্টার বলতে বেশ কিছু প্রিন্টারে যেগুলো ডিসকাউন্ট দেওয়ার মতো, কোনোটায় 1000, কোনোটায় 2000। ইনশাল্লাহ কেউ নিরাশ হবে না, আজকে লেজার প্রিন্টারে বিশেষ অফার থাকবে। হ্যাঁ, তো আমরা শুরু করি। আলহামদুলিল্লাহ, আগে হচ্ছে আমাদের এর অর্ধেক দোকানে প্রোডাক্টগুলো ছিল, এখন আমরা পুরাপুরি দেওয়াল ভেঙে পুরাটা নিয়ে নিছি। আলহামদুলিল্লাহ, আরও প্রোডাক্ট ঢুকবে। তো আজ আমাদের বিশেষ যে অফারগুলো থাকবে সেটা হচ্ছে লেজার প্রিন্টারে আমরা বেশ কিছু প্রোডাক্টে আমরা লিস্ট করেছি যেগুলো আমরা অফার দিব। সেটা আমরা শুরু করি। যেমন ধরেন Canon LBP 3300 প্রিন্টার দিয়ে শুরু করি আজকে। আজকে কম দামে বেশি দামে ভাজাইয়ে প্রত্যেকটা ভিডিওর মধ্যে থাকবে। তো আজকে সিরিয়াল ওয়াইজ দিতে পারতেছি না, কারণ ওইভাবে সিরিয়াল করা নেই। তো Canon LBP 3300 প্রিন্টারটি আমাদের এর আগে এটার প্রাইস দেওয়া ছিল হচ্ছে 11,000 টাকা। তো ডিসকাউন্ট অফারে এখন পাচ্ছেন এটা 10,000 টাকায়। প্রত্যেকটা প্রিন্টার কিন্তু সুপার ফ্রেশ। এটা Printer World all time A গ্রেডের প্রোডাক্ট সেল করে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্রিন্টার কিন্তু আপনি মিনিমাম 1 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন, যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ, এবং 1 বছরের কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন, সঙ্গে নতুন টোনার পাচ্ছেন, নতুন কেবল পাচ্ছেন। প্রিন্টারটি পাচ্ছেন সুপার ফ্রেশ, মাত্র 10,000 টাকা, 1 বছরের ওয়ারেন্টি, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ নতুন টোনার, নতুন পাওয়ার কেবল। এটার পূর্বের দাম ছিল 11,000 টাকা। হ্যাঁ, আমি একটু ঘুরায় দেখাই, কোথাও কোনো ভাঙা চোরা ফাটা স্ক্র্যাচ ইনশাল্লাহ নেই। হ্যাঁ, এই ধরনের এই ক্যাটাগরির প্রিন্টার যদি আপনি মার্কেট থেকে কিনতে যান বর্তমান প্রেক্ষাপটে, টোনার সাশ্রয় তো হবেই না, এবং আপনাকে গুনতে হবে 30,000 প্লাস টাকা। ভিউয়ার্স, এরপরে যেটা আছে বর্তমান বাজারে বাজার কাঁপানো আর একটি প্রিন্টার, এটা হচ্ছে HP LaserJet Pro M402DN, super speed, per minute 35-40 page এবং বোথ সাইড প্রিন্টার, টোনার সাশ্রয়ী প্রিন্টার। মাত্র 800 থেকে 850 টাকা একটা টোনার কিনে আপনি প্রিন্ট করতে পারবেন 2500 থেকে 3000 অনায়াসে। এবং এটার যে পার্টস লাইফ এটা ব্যাপক, এটা মানে প্রিন্টার পানির মতো চলে আলহামদুলিল্লাহ, এবং খুব বেশি সার্ভিসিংয়ের প্রয়োজন হয় না। এটার আমাদের পূর্বের মূল্য দেওয়া ছিল 18,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্টে এই প্রিন্টার পেয়ে যাবেন 16,500 টাকায়। তারপরে ভিউয়ার্স, এই যে এখানে আরেকটা প্রিন্টার আমি দেখাই, এটা হচ্ছে এইচপির প্রিন্টারটা র্যাপিং করা নাই, যার কারণে একটু ময়লা পড়ছে। এটা হচ্ছে HP 400, HP LaserJet Pro 400 401D, অর্থাৎ এটাও কিন্তু ডুপ্লেক্স। এবং এখানে কিন্তু একটা পাচ্ছেন সুদর্শন একটি ডিসপ্লে। এখানে কিন্তু আপনার প্রিন্ট কমান্ড নিচ্ছে বা কাগজ আটকে যাচ্ছে, মানে কি সমস্যা, মেশিন রেডি আছে কি রেডি নাই বা ইরোর মারতেছে, সব কিছুই কিন্তু আপনারা এই ডিসপ্লে দেখা যাবেন। যদিও ছোটো ডিসপ্লে দেখা যায়, এটা একটু স্পেশাল করে ডিসপ্লেটা একটু মোবাইলের মতো বড় করছে এবং টাচ ডিসপ্লে, এখান থেকে আপনি সব সেটিংগুলো সেট আপ করতে পারবেন। তো এই প্রিন্টারটি আমাদের পূর্বের মূল্য ছিল 14,500 টাকা, এই অফারে আপনারা পাবেন 12,500 টাকায়, অর্থাৎ 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটারও টোনার খুবই সাশ্রয়ী, মাত্র 700 থেকে 750 টাকায় টোনার, 2500 থেকে 3000 page print, 30 page plus per minute এটা ডেলিভারি দেবে প্রিন্ট আপনাকে। হ্যাঁ, এবং এটার নিচে ট্রে আছে ড্রয়ার সিস্টেম, এবং উপরে আর একটি এখানে ট্রে দেওয়া আছে, ট্রে 1 ট্রে 2 সম্মিলিত। এবং এরপর আরেকটা দেখছেন, এটা ওই একই সেম প্রিন্টার, এটা হচ্ছে ডিসপ্লে ছোট, ওটা যেরকম টাচ ডিসপ্লে, টাচ ডিসপ্লে না, এখানে বাটন দেওয়া আছে, ম্যানুয়াল ডিসপ্লে। এটাও আমরা সেম 14,000 টাকা দাম ছিল, এটাও আমরা পেয়ে যাবেন আমাদের থেকে 12,500 টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা লেজার প্রিন্টার আপনারা কিন্তু পাবেন 1 বছরের পাক্কা ওয়ারেন্টি, এবং 1 মাসের মধ্যে যদি কোনো ডিস্টার্ব দেয় ডাইরেক্ট রিপ্লেস। HP 1320 প্রিন্টার, এই প্রিন্টারটা এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, একসময় অনেক বেশি। যারা ট্রেসিং প্রিন্ট করতে চান, হ্যাঁ, তাদের জন্য খুবই ভালো একটি প্রিন্টার, অনেক ওল্ড মডেল, হ্যাঁ, ট্রেসিংয়ের জন্য খুবই সেরা, এমনি অফসাইটও করা যায়, ঝকঝকে চকচকে প্রিন্ট। এই প্রিন্টারটির দাম রাখছি আমরা, আগে ছিল 8,500 টাকা, এটা বেশি ডিসকাউন্ট দিতে পারতেছি না, এটা 8,000 টাকা পাবেন। আর এটা অ্যাভেলেবেল নাই, এগুলো অ্যাভেলেবেল এখন আর পাওয়া যায় না, এক পিসে আছে লাস্ট, এটা যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। তো আজ আমরা কিছু কালার প্রিন্টারও আপনাদের দেখাবো, এটা আমরা টোটাল ডিটেলস আলোচনা করব না, কারণ আমরা শর্ট টাইমে শেষ করে দেবো। আমাদের এখানে দেখছেন Canon জি সিরিজের প্রিন্টার, এখানে আছে G1000 আছে, G2000 আছে, এখানে দুইটা মডেলে অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এই প্রিন্টারগুলো যারা আমাদের থেকে নিতে চান, G2000 আমরা নতুন দুইটা অরিজিনাল জাপানি হেড লাগিয়ে এটার দাম রাখছি, আগে ছিল 12,000 টাকা 500 টাকা, এখন আমরা এটা করছি 11,000 টাকা। এবং G1000 যেটা, এটা পূর্বের মূল্য ছিল 9,500 টাকা, এখন আমরা এটা রাখবো 9,000 টাকা। হ্যাঁ, মোটামুটি প্রত্যেকটা প্রিন্টারে আমরা কম বেশি চেষ্টা করব ডিসকাউন্ট দেওয়ার জন্য। এবং কালার প্রিন্টারের ক্ষেত্রে ওয়ারেন্টি পাচ্ছেন হচ্ছে 6 মাসের। হ্যাঁ, আর হেড গ্যারান্টি প্রযোজ্য না, কারণ যদিও ক্যাননের হেড ওইভাবে ডেট হয় না ইপসনের মতো। ইপসনের হেড যেরকম সেকেন্ডের মধ্যে আপনি চাইলে একটু ভুলের কারণে ডেট হয়ে যেতে পারে, ক্যাননে ওরকম কোনো রিস্ক নেই, একেবারেই নেই। ইপসনের আমাদের কাছে যে মডেলগুলো আছে, ইপসন L805 আছে, সেটা নতুন হেড লাগাই আমাদের আগের মূল্য ছিল 22,500 টাকা, এখন ওটা পেয়ে যাবেন 22,000 টাকায়। তারপরে ইপসন L130, এটা পূর্বের মূল্য ছিল 9,500 টাকায়, এখন পেয়ে যাবেন 9,000 টাকায়। হ্যাঁ, হিউজ স্টক আছে, একটু দোকানটা আরেকবার দেখান। ইপসন কালার প্রিন্টারে কিন্তু হিউজ স্টক আছে। তারপরে ভিউয়ার্স, Epson L3110 printer যাদের প্রয়োজন মাল্টিফাংশন, তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি। এই যে প্রিন্টারটা দেখেন, হ্যাঁ, একদম সুপার ফ্রেশ। এটা হচ্ছে পলির উপরে কিছু ডাস্ট জমছে, কিন্তু প্রিন্টার কিন্তু টোটালি ফ্রেশ। তো ভিউয়ার্স, এই প্রিন্টারগুলো আমাদের পূর্বের মূল্য ছিল 13,500 টাকা, এখন যারা নেবেন এটা পেয়ে যাবেন 12,500 টাকায় নতুন হেড সহ, নতুন হেড সহ পেয়ে যাবেন। ট্যাঙ্কিতে পরিপূর্ণ কালি থাকবে এবং প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে পেয়ে যাবেন নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল। হ্যাঁ, তারপরে আমরা এইচপির কিছু মাল্টি ফাংশন প্রিন্টার আছে, HP আছে, স্যামসাং আছে। হ্যাঁ, তো এখানে আর একটা প্রিন্টার আছে যেটা না দেখালে না, এটা হচ্ছে HP LaserJet Pro M404 DN। যারা 404 DN অনেকে খুঁজেন, অনেকে পছন্দ করেন, এই যে প্রিন্টারটা অনেক দামি একটা প্রিন্টার। এটা যারা নেবেন, এটা আমাদের পূর্বের মূল্য ছিল হচ্ছে 20,000 টাকা, এখন যারা নেবেন এটা পাবেন 18,500 টাকায়। ভিউয়ার্স, 40,000 প্লাস এই প্রিন্টারটির দাম, এবং এখনও কিন্তু কন্ডিশন নতুনের মতো, একদম লাইক নিউ কন্ডিশনে আছে। হ্যাঁ, যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন, দীর্ঘদিন চালাবেন, এক প্রিন্টারের লাইফ পার হয়ে যাবে ইনশাল্লাহ, আমি আশা করি। তারপরে যাদের মাল্টি ফাংশন প্রিন্টার প্রয়োজন, এটা হচ্ছে মাল্টি ফাংশন একটি প্রিন্টার, উপরে কিন্তু এডিএফ আছে। এটার মডেলটা হচ্ছে LaserJet Pro MFP M225 DN। এটা ডুপ্লেক্স প্লাস নেটওয়ার্কিং, ফটোকপি তো আছে। এটাতে আপনি A4 size photocopy করতে পারবেন, প্রিন্ট করতে পারেন লিগাল এবং A4 size দুটাই করতে পারবেন। এটাও খুব ভালো স্পিড, কালি সাশ্রয়ী, মাত্র 650 থেকে 700 টাকায় টোনার কিনে আপনি 1500 থেকে 2000 পেজ অনায়াসে কিন্তু প্রিন্ট বা ফটোকপি করতে পারবেন। এটার পূর্বের মূল্য ছিল 22,000 টাকা দেওয়া ছিল, এখন যারা নেবেন একটা প্রিন্টারে আছে সুপার ফ্রেশ, আমরা রাখবো 20,000 টাকা। তারপরে ভিউয়ার্স, এখন যেটা আছে এটা হচ্ছে HP LaserJet Pro M 226A, অর্থাৎ 226A, এটা 226A printer. তো এটার এখানে কিন্তু একটি প্যানেল বোর্ড দেওয়া আছে, একটা ডিসপ্লে দেওয়া আছে। এখান থেকে আপনি কালি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, পেজ কত পেজ করবেন বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, ঠিক আছে। এরকম কিছু অপশন দেওয়া আছে, ক্যান্সেল বাটন দেওয়া আছে। তো এই প্রিন্টারটির দাম আমরা রাখছি 14,500 টাকা। তারপরে ভিউয়ার্স, এখানে যেটা দেখছেন এটাও মাল্টিফাংশন, এটা হচ্ছে স্যামসাংয়ের স্যামসাং এক্সপ্রেস M2070 model. এটার দাম ছিল 12,500 টাকা। এখন যারা নেবেন এটার আমরা দাম রাখবো 12,000 টাকা। তারপরে ভিউয়ার্স, এই যে আর একটি সুপার প্রিন্টার, হিউজ পরিমাণে সেল, আলহামদুলিল্লাহ কোনো রকম কোনো কমপ্লেন নেই। অর্থাৎ মাল্টিফাংশন প্রিন্টার আমরা বেশি, কিন্তু এটা অনেক বেশি সেল হয়েছে আমাদের। তো এটা আমরা 12,000 করে সেল করতাম। এই অফারের আওতায় তারা পাবেন এটা 500 টাকা ডিসকাউন্টে পাবেন 11,500 টাকায়। তো এটাতে আপনি শুধু A4 print করতে পারবেন, A4 scan, A4 photocopy করতে পারবেন। প্রিন্ট ফটোকপি ব্ল্যাক হবে এবং স্ক্যানিং আপনার কালার হবে। আপনি কালার স্ক্যানও করতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও স্ক্যানিং করতে পারবেন। স্টপ করেন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে প্রিন্টারটি দেখছেন এটা হচ্ছে স্যামসাং এক্সপ্রেস M2820DN। হ্যাঁ, এই প্রিন্টারটি আমাদের থেকে পেয়ে যাবেন হচ্ছে 9,500 টাকায়। তো এটা যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। এটাও খুবই ভালো একটা প্রিন্টার। এটা টোনার প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা। এটা তো আপনি 1500 থেকে 2000 পেজ প্রিন্ট করতে পারবেন। তারপরে ভিউয়ার্স, এখানে আছে ব্রাদার, যারা ব্রাদার পছন্দ করেন এটা হচ্ছে ব্রাদার মডেল, ব্রাদার HL L2320D। এটাও কিন্তু বোথ সাইড প্রিন্টার, ছোটোখাটোর মধ্যে খুবই ভালো একটা প্রিন্টার। এটার প্রাইস আমরা করব মাত্র 8,500 টাকা। স্পেশাল অফার, এর আগে প্রাইস খুব সম্ভব 9,500 টাকা আমাদের দেওয়া ছিল। 3300 দেখাইছি। এটা হচ্ছে ক্যাননের আরেকটি সুন্দর প্রিন্টার, যেটার মডেল হচ্ছে Canon LBP 6200, অর্থাৎ 6200D। এটার খুবই কালি সাশ্রয়ী, টোনার সাশ্রয়ী একটা প্রিন্টার। 85-এ টোনার এটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা টোনার প্রাইস হচ্ছে 600 থেকে 650 টাকায় ভালো মানের টোনার পেয়ে যাবেন। প্রত্যেকটা টোনারে 1500 থেকে 2100 পেজ পর্যন্ত আপনি প্রিন্ট করতে পারবেন অনায়াসে, এবং প্রিন্ট স্পিডও মাশাআল্লাহ 25 থেকে 30টা পার মিনিট। হ্যাঁ, এটাতে আপনি বোথ সাইডও কিন্তু প্রিন্ট করতে পারবেন। তো এটার পূর্বের মূল্য ছিল 12,500 টাকা, এখন যারা নেবেন 11,000 টাকায় পাবেন প্রিন্টারটি। ভিউয়ার্স, আরেকটি প্রিন্টার, এটা হচ্ছে Canon LBP 6230 6230 DN duplex এবং নেটওয়ার্কিং, সেম কোয়ালিটির আরেকটি প্রিন্টার। বর্তমান অনেক মার্কেটে এখনও পাওয়া যায়, অনেক টাকা প্রাইস, 30-35 হাজার টাকার কম না আমি আশা করি। এই প্রিন্টারটি যারা নেবেন, এটার মূল্য ছিল 14,500 টাকা, এটা 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, 14,000 টাকা পেয়ে যাবেন এই দুর্দান্ত স্পিডওয়ালা এই প্রিন্টারটি। যাদের প্রয়োজন আপনারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। যারা আমাদের ঠিকানায় চলে আসতে চান চলে আসুন সাভার অন্ধ সংস্থা মার্কেটের ৩য় তলায় ১৯ নং দোকান। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স, আপনার নাম, আপনার ফোন নম্বর, আপনার ঠিকানা দিলে প্রোডাক্ট চলে যাবে আপনার এলাকায়। একই ভিডিওতে আসলে সব প্রিন্টার দেখানো সম্ভব না, আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা নক করতে পারেন। চাইলে আমরা ছবি বা প্রিন্ট করেও আপনাদের দেখাতে পারবো ইনশাল্লাহ। তো আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।